নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত ভাগ্য চ্যানেলের নতুন একটি পর্বে। আজ 1 মে, মে মাসের প্রত্যেকটি দিন এ নামের মানুষদের জন্য কেমন যাবে, এ নামের মানুষদের জীবনে 2025 সালের মে মাসে কি কি সমস্যা আসতে চলেছে সেই সম্পর্কেই আমি আজকে আপনাদের বিস্তারিত জানাবো। আপনার নাম যদি এ দিয়ে হয়ে থাকে বা বাংলা বর্ণমালার অ বা আ দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয় মানুষের নাম যদি হয়ে থাকে, তবে তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানাবেন আর আপনার শুভ নামটি লিখতে ভুলবেন না। চলুন তবে ভিডিওর মূল পর্বে আমরা প্রবেশ করি। সাধারণত মানুষের নামের প্রথম অক্ষর দিয়ে মানুষের ভাগ্যফল সম্পর্কে 75% আমরা জানতে পারি। যেসব ব্যক্তিদের প্রথম অক্ষর এ দিয়ে শুরু হয়েছে বা বাংলা বর্ণমালার অ এবং আ দিয়ে শুরু হয়েছে, সেসব ব্যক্তিরা সামনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রথমেই বলে রাখি, যেসব ব্যক্তিরা চাকরির চেষ্টা করছেন, চাকরির জন্য কঠোর পরিশ্রমে রয়েছেন যেসব ব্যক্তিরা, তাদের সামনে উজ্জ্বল ভবিষ্যৎ বর্তমান। তাদের বেসরকারি বিভিন্ন চাকরির সুযোগ আসতে পারে। তবে আপনি যদি সেগুলিকে ইগনোর করেন বা পরবর্তীতে আরও ভালো সুযোগের অপেক্ষায় থাকেন, তবে সেটি আপনার অত্যন্তই একটি বড় ভুল পদক্ষেপ হবে। চাকরির জন্য বিভিন্ন সুযোগ, বেসরকারি চাকরির জন্য বিভিন্ন সুযোগ এবং বিভিন্ন ইন্টারভিউয়ের জন্য আপনার কাছে কল আসতে পারে। সেগুলিকে আপনি মনোযোগ সহকারে খুঁটিয়ে দেখুন এবং যদি পারেন তো সেটিতে যোগ দেওয়ার চেষ্টা করুন, কারণ সেটিকে যদি আপনি ইগনোর করেন তবে পরবর্তীকালে আপনি পস্তাতে বাধ্য হবেন। শিক্ষার ক্ষেত্রে যেসব ব্যক্তিরা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন বা সামনে যাদের পরীক্ষা রয়েছে, তারা জানতে চান যে তাদের পরীক্ষার ফলাফল কেমন হতে চলেছে। তাদের জন্য বলি যে যারা কঠোর পরিশ্রম করেছেন তাদের ফলাফল আপনাদের ভালো হবে এবং হয়তো কোনো ক্ষেত্রে আপনি যতটা চান ততটা হয়তো পাবেন না, বা যতটা আশা করেছিলেন যে এই নাম্বার আমি পাবো সেটি হয়তো পাবেন না, তবে আপনাদের নাম্বার একটি স্থিতিশীল পর্যায়ে থাকবে, খুব কমও নয় খুব বেশিও নয়, একটি মিডিয়াম পর্যায়ে আপনি নাম্বার পাবেন। যেসব ব্যক্তি ব্যবসায়ের কাজে যুক্ত আছেন তাদের আর্থিক অপচয় হবে বা আর্থিক অবনতি ঘটবে। উন্নতির রেখা তাদের খুবই কম, তবে আর্থিক দিক থেকে বর্তমানে উন্নতি না হলেও পরবর্তীতে অর্থাৎ মে মাসের শেষের দিকে উন্নতির সম্ভাবনা বর্তমান। আপনারা দৃঢ় প্রতিজ্ঞ থাকুন এবং মনোনিবেশ থাকুন।
প্রেমিকার বা প্রেমিকের নাম এ দিয়ে, অর্থাৎ যদি কোনো জাতক জাতিকা থেকে থাকেন যাদের দুজনের নামই এ দিয়ে শুরু, তাদের প্রেমের সম্পর্কে ভালো সময় আসতে চলেছে। তারা হয়তো অনেক দিন ধরেই পরিশ্রম করছেন বা অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের পরবর্তীতে অর্থাৎ মে মাসের পুরো মে মাসটাই তাদের ভালো সময় যাবে। কিন্তু আপনাদের নামের অক্ষর যদি আলাদা হয়ে থাকেন, অর্থাৎ আপনার নাম যদি এ দিয়ে হয়ে থাকে এবং আপনার পার্টনারের নাম যদি অন্য অক্ষর দিয়ে হয়ে থাকে, বা আপনার যদি অন্য অক্ষর হয়ে থাকে এবং আপনার পার্টনারের যদি এ দিয়ে হয়ে থাকে, তবে আপনাদের সমস্যা বর্তমান। আপনাদের মে মাসে একটু টানাপোড়েনের মধ্যে দিয়ে যেতে হবে এবং একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের কথা শুনতে হবে। তবে আপনাদের ঝগড়াঝাটি একটু হতে পারে, তবে পরস্পরকে বুঝে নিয়ে মানিয়ে নিয়ে একসঙ্গে থাকুন এবং পরবর্তীতে আপনাদেরও শুভ সময় আসতে চলেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো অংশ পছন্দ হয়ে থাকে তবে একটি লাইক করে দেবেন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটিও জানাতে ভুলবেন না। একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের শুভ নামটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।